হ্যালো ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলো দেশি মুরগির বাচ্চা। আমার আন্টির কপালে এই দেশি মুরগির বাচ্চাগুলো বেশি হয়। তো 22টা বাচ্চা তুলছিল, আমি সেই 22টা বাচ্চা আপনাদেরকে দেখাচ্ছি একে একে। দেখেন কি সুন্দর দেখতে পাচ্ছেন। আহ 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 আহ, টি, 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 টি। এটি বাংলাদেশের রেওয়াজ, মুরগির বাচ্চাদের গ্রাম অঞ্চলে বলে দেখে টি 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 করে দেখে। আহ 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 আহ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আহ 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 আহ। এই যে আহ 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 আহ। এ থেকে তাদেরকে খেতে দিয়েছে, দেখতেই তো পাচ্ছেন। দেখছেন দেখছেন বন্ধুরা, 22টা বাচ্চা বাঁচানো কিন্তু এত সহজ নয়। এই যে দেখছেন কি সুন্দর বাচ্চাগুলো। এটা হচ্ছে মা, এই মা ইনি ডিম পাড়ছিল, সেই ডিম থেকেই কিন্তু এই মুরগিগুলো দেওয়া হয়েছে। এই যে দেখতে তো পাচ্ছেন, হ্যাঁ, সবাই কিন্তু জঙ্গলের মধ্যে চলে গেছে, আমি আসছি তাই। তো সবাই আমার আন্টির জন্য দোয়া করবেন আরো বেশি বেশি কেন করে যেন এরকম বাচ্চা লালন পালন করতে পারে। কারণ দেশি মুরগি খাওয়া কিন্তু অনেক সাধ্যর ব্যাপার আছে। কারণ বাজারে গেলে দেশি মুরগির দাম কিন্তু অনেক। এই মুরগিগুলো 3-4 মাসের মধ্যেই বড় হয়ে যাবে এবং আমরা ফরমালিন মুক্ত সেই দেশি স্বাদ নিতে পারবো। সেই জন্য আপনারা এরকম চাষবাস করবেন, আপনাদেরও এরকম ন্যাচারাল ভাবে খাবার তৈরি করতে পারবেন, দেশি মুরগির স্বাদ নিতে পারবেন। আর একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমার আন্টির বাড়ির আশপাশে। দেখেন ন্যাচারাল পরিবেশ, কি সুন্দর পরিবেশ দেখতে তো পাচ্ছেন। এই দেখেন এখানে কলা গাছ লাগানো আছে, আর ওই কলা গাছের ভিতরে এই যে সেই মুরগির বাচ্চাগুলো দেখছেন। এখানে একটু রিস্ক আছে, হাঁস মুরগি পালন করতে গেলে ইঁদুর, বেজি, সাপ ইত্যাদি অনেক আছে। কারণ পাশে নদী, এই নদীটা আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন, ওই যে ওই পাশে জঙ্গলের ওই পাশে এটা হচ্ছে বড় নদী। এই যে ন্যাচারাল পরিবেশ, খুবই ভালো লাগছে। দেখেন কত বড় বড় হয়ে গেছে। তো আপনাদের দাওয়াত রইল, আপনারা আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।